সোনার ডিম পাড়া হাঁস বানান না, এমন একটা হাঁস বানান যেটা প্রতি বছর সোনার ডিম দেয়। আপনি যদি একবারে মাইরা ফেলেন এই সোনার ডিম পাড়া হাঁসটাকে, তাহলে পরে দেশের পরিবেশ, প্রতিবেশ এবং আপনারা যাদেরকে কাজ দেন তারা তো তার পরের বছর কাজ পাবে না। আপনাদের শুধুমাত্র এই উদ্দেশ্যে ডাকা হয়েছে যেন আপনারা শুষ্ক মৌসুমে আমার যে জলমহলগুলো আপনারা ইজারা নেন, সেই জলমহলগুলো শুকিয়ে একেবারে পোনা সহ একটা মাছের গোষ্ঠী নাশ করে দিয়ে আপনারা ধরেন, এই কাজটা যাতে না করেন। এবং এই কাজে আপনারা যখন ব্যর্থ হন তখন আপনারা ধানের কৃষকদের আশ্রয় নেন, তাদের বলেন যে আপনাদের পানিটা তো জমির সেচের পানি লাগবে, এই কারণে দিচ্ছেন। এই কাজটা করবেন না। আমার ধানও যেমন দরকার, আপনাদের জন্য মাছও দরকার। আমরা আপনাদেরকে ডাকছি শুধুমাত্র এই কথা বলার জন্য যে আপনার কাছে সরকার একটা সোনার ডিম পাড়া হাঁস দিছে, সেই হাঁসটার পরিচর্যা করবেন এবং আপনার ইজারা মেয়াদে আপনি সোনার ডিম নেবেন। শুধু এই কথাটুকু বলার জন্য আপনাদের ডাকছি।